বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন, এই সিরাপটির নাম মিরাকফ, যা ম্যানুফ্যাকচার করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার এই ভিডিওটিতে থাকবে মিরাকফ সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা, কোন ধরনের কাশির জন্য নির্দেশিত এবং এর খাওয়ার নিয়ম ও ব্যবহার বিধি সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল এবং আমার চ্যানেলটিতে যারা নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। মিরাকফ সিরাপটির মধ্যে রয়েছে butamirate citrate, যা শুকনো কাশি বা বুকে জমা বাঁধা কাশি থেকে উপশম বা মুক্তি মুক্তি দিতে সাহায্য করে। এই সিরাপটি কাশির উপর খুব জাদুকর হিসাবে কাজ করে থাকে। বর্তমানে চারিদিকে ঠান্ডা কাশি জ্বর লেগেই আছে সিজনাল ভিত্তিক। এই সময় লোকজন বা রোগীরা বা প্রাপ্তবয়স্ক লোক, অপ্রাপ্তবয়স্ক শিশুরা নানান রকমের কাশিতে ভুগছেন, কাশি থেকে পরিত্রাণ পাচ্ছেন না। জ্বর সাথে কাশি, কাশতে কাশতে বুকে খাঁচা চেপে আসতেছে এবং কাশতে কাশতে নিঃশ্বাস ঘন হয়ে যাচ্ছে। সেসব রোগীদের ক্ষেত্রে এই মিরাকফ সিরাপটি খুব দারুণ কাজ করে থাকে। মিরাকফ সিরাপটি বুকের জমাট বাঁধা শ্লেষ্মা খুব সুন্দর করে তরল আকারে বের করতে সাহায্য করে। এই সিরাপটি খাওয়ার নিয়ম সম্পর্কে আপনাদের আজকে বলবো, বিস্তারিত আলোচনা থাকবে। মিরাকফ সিরাপটি যারা অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক তারা সকালে তিন চামচ, রাতে তিন চামচ এবং দুপুরে তিন চামচ খাওয়ার পর সেবন করতে পারেন দশ থেকে বারো দিন। এবং যারা অপ্রাপ্তবয়স্ক তারা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি সেবন করতে পারেন বা এই ডোজ সম্পর্কে আপনার নির্ধারণ করতে পারেন। আর প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা প্রাথমিক পর্যায়ে কফ, বুকে জমাট কফ বা শুকনো কাশির জন্য এই মিরাকফ সিরাপটি কাজ করে। যদি কাশির সাথে কোনো রকমের জ্বর বা সর্দি লেগে থাকে তার পাশ সেই জন্য আপনার একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, অথবা আমার ভিডিওটিতে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের কোনো সমস্যা থাকলে বা এই সিরাপ সম্পর্কে ডোজ সম্পর্কে জানার জন্য। আমি আমার নিচের কমেন্ট বক্সে আপনাদের দেওয়া প্রশ্নের সবকটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে হালকা হালকা আপনার মাথা ঘোরানো অথবা ঘুম, মাথা ঝিমঝিম ভাব বা বমি বমি ভাব লাগতে পারে। এই সিরাপটি বাজার মূল্য মাত্র আশি টাকা এবং এটি আপনাদের আশেপাশে হাতের নাগালে যত ফার্মেসি আছে সবার কাছে এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে। সুতরাং এই সিরাপটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আপনাদের প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।